بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العظيم. এই পর্যন্ত রাতের আলোচনায় থাকবেন ইনশাআল্লাহ।
ওস্তাদ, একটা কথা বলতে চাই।
একটু দ্রুত বলতে হবে, আমার 45-এ একটু কাজ আছে, একটু মিটিং আছে।
জি জি, বলতেছি যে এই নাচ পড়লে তো শেষ হয়ে গেল, হিফজের ক্লাস কি আর হবে?
সেটা পরে আমরা জানাবো ইনশাল্লাহ। আমরা 29 পারা শুরু করব। এখন রমজানের আগে মনে হয় শুরু করা হবে না, রমজানের পরে শুরু করতে হবে আর কি।
হ্যাঁ, তাহলে
যদি শুরু করা হয় সেটাও জানাবো।
না না, এইটাই আর কি, এই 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 30তম পাড়াই আর কি।
জি জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।